আমাকে এড়িয়ে যাবেন, আমাকে এড়িয়ে চললে ভালো থাকবেন। আমি আপনাদের জন্য কিছুই করতে পারছি না। আপনাদের জন্য আমি এমন কোনো ভিডিও করতে পারছি না যাতে আপনাদের চোখ চকচক করে, মন প্রফুল্ল হয়। আমি আসলে এমন ভিডিও, এমন কিছু তৈরি করতে চাইও না। যারা আমাকে দেখতে চান না, যারা আমাকে পছন্দ করেন না, তারা আমাকে এড়িয়ে যেতে পারেন। সব মানুষ তো সব কিছু পারে না। আমিও না হয় সেই না পারাদের দলেই থাকলাম। আমি আসলে কখনোই কিছু পারি না। আমি যা কিছু করি সবই আল্লাহর নামে করি, আল্লাহর রহমতে করি। আমার নিজের কোনো যোগ্যতা নাই, এটা আমি স্বীকার করি অকপটে। আমার স্বীকার করতে না একটুও খারাপ লাগে না। অনেকে আমাকে বলে, কি আছে আপনার ভিডিও দেখব? তাই তো, কি আছে আমার ভিডিওতে, কি আছে আমার কথাতে? আমাকে অনেকে পরামর্শ দেয় বেলেল্লাপনা করতে, সেটা আমার রুচিতে বাধে। বেলেল্লাপনা করতে আমি পারবো না। এখনও পর্যন্ত আমার মন আমাকে সেভাবে কাজ করতে সায় দেয় না। আমি মৃত্যুকে অনেক ভয় পাই, তারপরেও আমি কাজ করি, কথা বলি। এটা নিয়ে অনেকে অনেক কিছু বলে, খোঁচায়, তাতে আমার কিছু যায় আসে না। আমার যেখানে শান্তি লাগে, যেখানে ভালো লাগে, সে কাজগুলো আমি করি। আমার একটাই কথা জানেন, যাদের আমাকে ভালো লাগবে না তারা আমার কাছ থেকে দূর হয়ে যান, দূরে চলে যান। শুধু শুধু কেন জ্ঞান দিতে আসেন? কেন আপনারা এই ঠেটা মানুষটার পেছনে লেগে থাকেন? নিজের মতো থাকেন, আমাকেও আমার মতো থাকতে দেন। রান্না করছি কুচো চিংড়ি কাঁঠালের বিচি দিয়ে কচুরলতি। এটার স্বাদ অনেক মজার। দেশি খাবারের স্বাদ সব সময় অতুলনীয় হয়। কচুরলতির উপকারিতা আপনারা সবাই জানেন। যাদের হাড় গোড়ে ব্যথা আছে তারা কচুরলতি খাবেন, ক্যালসিয়ামের অভাবটা খুব ভালো পূরণ করে। আমার অনেক প্রিয় একটা তরকারি রান্না করছি, অনেক মজা করে খাবো। এটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগে।
আপনাদের কাছে কেমন লাগে জানাতে পারেন আমাকে কমেন্টস করে। আমি আপনাদের কমেন্টস পড়তে ভীষণ ভালোবাসি। আপনারা কি আমার সাথে আছেন একটু জানাবেন তো। সবাইকে অনেক ধন্যবাদ।